আন্ডার প্যান্ট পরে ছুটে সকালবেলায় টাউনে। কি হলো বে? বলে ছয়শো একার রহ সুগার, ডাক্তারে বলেছে চার কিলোমিটার হাঁটবি, খেতে পাবি না। এত বড় রিপোর্ট নিয়ে চলে গেছে, স্যার কত চললো? ওরে বাবারে, চারশো কুড়ি সুগার খালি পেটে। স্যার ফদ্দ দেন, কি কি খাবো? বলে দাঁড়া লিয়াই লেখছে, সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা। যারা বিনা চিনির চা খায় তাদেরকে জিজ্ঞেস করুন, ভাই বিনা চিনির চা ভালো লাগে? বলবে দারুণ লাগবে, খেয়ে দেখ। আমি বলছি ছাগলে মুখ দেবে না ওইটা, তোর সুগার হয়েছে বলে ভালো লাগছে। বিনা চিনি চা কখনো ভালো লাগে? ওটা ফেরে পড়ে ভালো লাগছে। তারপরে কি খাবো স্যার? বলে এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি, নাহলে দুটো ক্রিম কেক আর বিস্কুট কুড়োর মতন। ক্রিম কেক আর বিস্কুট আর কুড়ো দুটো সমান, এইটা খাবি। স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বলে ছুতে পাবি না। তারপরে কি খাবো স্যার? বললে বেলা বারোটার সময় ভাত খাবি। কতটা? বললে এক কাপ মাপা চালের ভাত, শুধু পঞ্চাশ গ্রাম চালের ভাত খাবি। তার সঙ্গে কি খাবো? গরুর মাংস বলে ছুতে পাবি না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বলে খালি করেলা ভাজি আর ভিন্ডি সিদ্ধ খাবো। আপনি খোঁজলেন, যারা বড় বড় বিড়ি ফ্যাক্টরির মালিক আছে কোটিপতি, তাদেরকে গিয়ে আমার বয়ানটা শোনাবেন, রাতের বেলায় পুরা রুটি আর করেলা ভাজি খায়। কি বুঝলেন? বড় লোক কোটিপতি, তারা জিজ্ঞেস করে আসুন জঙ্গিপুরে যতগুলো বিড়ি ফ্যাক্টরির মালিক আছে, রাতের বেলায় কি খায়? সুসা, নাহলে মুড়ি, নাহলে পুরা রুটি আর করেলা ভাজি। আর যে রিক্সা চালায়, যে বিড়ির লরিটা লোড করে, যে বিড়িটা চাপায়, যে আপনার ধানের বস্তাটা চাপায়, সে হোটেলে বসে বলছে এক প্লেট কিমা, এক প্লেট কাবাব, এক প্লেট ভুনা, মুচুড়ি খেয়ে আবার চলে গেল। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। কোরআন শুনেলেন। মরিয়মকে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা। ওগো মরিয়ম, ভালো মন্দ আখরোট মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমারে রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সবাই আল্লাহর উপরে ভরসা রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আজকের মাইকটা নিয়ে আসুন। আল্লাহ আজকের জালসাকে কবুল করুক, আজকের প্রোগ্রামকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ শুনেন, এই দেখেন, কেউ চলে যাবেন না, আপনারা দেখতে পাচ্ছেন।